New look, new style, Hardik পান্ডিয়ার জন্য বিশ্বকাপ কিংবা বহুদলীয় আসর মানেই পারফরমেন্সের পাশাপাশি নিজের নতুন স্টাইল দিয়েও চমকে দেয়া। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারত এশিয়া কাপের প্রস্তুতিতে দুবাই, আর দলটা এখন ট্রফি ধরে রাখার লক্ষ্যে চালিয়ে যাচ্ছে অনুশীলন। তখন অন্যদিকে ক্রিকবাজের এক প্রতিবেদন চোখ কপালে তুলেছে সবার। ক্রিকেট বোর্ডগুলোর কোষাগারে ঠিক কত অর্থ রয়েছে এই তথ্য জানার আগ্রহ তো সমর্থকদের সবসময় থাকে, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড যেন চমকেই দিল এদিক থেকে। যেখানে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড 100 কোটি রুপির ঘর টপকাতে পারছে না, সেখানে বিসিসিআইয়ের কোষাগারে জমা আছে 20,000 কোটি রুপির ওপরে, যা কিনা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থ থেকেও প্রায় 48 গুণ বেশি। কিন্তু কিভাবে এত ফুলে ফেঁপে উঠছে দেশটার বোর্ডের কোষাগার? কোনো একটা সময় যেই দলটার খেলাই দেখাতে চাইতো না টিভি চ্যানেলগুলো লসের আশায়, সেই দলটাই এখন ভারতের সকল আগ্রহের কেন্দ্রে। আর কোটি কোটি ক্রিকেট সমর্থকদের দেশ ভারতে এখন সবচেয়ে জনপ্রিয় খেলাতেই পরিণত হয়েছে ক্রিকেট। বলা যায় তেরাঙ্গার দেশে বছরের প্রতিটি দিনই চলে ক্রিকেট উৎসব। আর যেই তুমুল দর্শক আকাঙ্ক্ষাকে কাজে লাগিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ড জন্ম দিয়েছে অর্থের মহাসমুদ্র, যেখানে বাকি ক্রিকেট বোর্ডগুলো 1000 কোটি রুপিও ছুঁতে পারেনি, সেখানে ভারতীয় বোর্ড ছুঁয়ে বসেছে 20,000 কোটি রুপি। আজ ক্রিকবাজের এক প্রতিবেদনে এক বিবৃতি উদ্ধৃত করে লেখা হয়, জীবনে মৃত্যু আর কর দেয়া যেমন অবধারিত, ঠিক তেমনই যেন নিশ্চিত হয়ে উঠেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের ক্রমবর্ধমান সম্পদের ভাণ্ডার। চলতি বছরের হিসেব এখনও পাওয়া যায়নি, যেটা আগামী 28 সেপ্টেম্বর বিসিসিআইয়ের বার্ষিক সাধারণ সভায় তুলে ধরা হবে। তবে 2024 সালের বার্ষিক সাধারণ সভায় বিসিসিআইয়ের অর্থ আয়ের একটা হিসেব দেওয়া হয়, যেখানে বলা হয় 2019 সালে যেখানে বোর্ডের নগদ ও ব্যাংক ব্যালেন্স ছিল 6059 কোটি রুপি, সেখানে 2024-এ তা দাঁড়িয়েছে 20,686 কোটি রুপি। তাও এই অর্থ রাজ্য ক্রিকেট সংস্থাগুলোকে সব পাওনা দেওয়ার পরের হিসেব। 2019 থেকে 2024 এই 5 বছরে বিসিসিআইয়ের আয় হয়েছে 14,627 কোটি রুপি। কেবল গত বছরই তা বেড়েছে 4,193 কোটি রুপিতে। 2023-24 অর্থ বছরের জন্য ভারতীয় বোর্ড 3,150 কোটি রুপি বরাদ্দ রেখেছে শুধু আয়কর দেওয়ার জন্যই। 2023-24 অর্থ বছরে ভারতীয় বোর্ডের আয়ের একটা ধারণা নেওয়া যাক। বিশ্বকাপের পরের বছর সম্প্রচার সত্ত্ব থেকেই আয় 813.14 কোটি রুপি। পুরুষদের আন্তর্জাতিক ট্যুর ইভেন্ট থেকে আয় 361.22 কোটি রুপি, ব্যাংক সুদ থেকে আয় 986.45 কোটি রুপি, আইপিএলের উদ্ধৃত ও আইসিসির বিতরণ থেকে আয় 1,623 কোটি রুপি। এই অর্থ বছরে বিসিসিআই বরাদ্দ করেছে বেশ কিছু ক্ষেত্রে। অবকাঠামো উন্নয়নে 1200 কোটি রুপি, প্লাটিনাম জুবিলি বেনেভোলেন্ট ফান্ডে 350 কোটি রুপি, ক্রিকেট উন্নয়ন তহবিলে 500 কোটি রুপি, রাজ্য ক্রিকেট সংস্থাগুলোকে দেয়া হয়েছে 1990 কোটি রুপি।
এবার ফেরা যাক বিসিসিআইয়ের এই অর্থের মহাসমুদ্র থেকে অন্য বোর্ডগুলোর দিকে। 2024-এ প্রকাশিত এক আনুমানিক হিসেব অনুযায়ী ভারতীয় বোর্ডের পরে থাকা অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ডের কোষাগারে জমা 658 কোটি রুপি। ইংল্যান্ড, পাকিস্তান ও বাংলাদেশ ক্রিকেট বোর্ড 500 কোটি রুপির ঘর ছুঁতে পারেনি। দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড 300 কোটি রুপির ঘরে, শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড 100 কোটির ঘরে, আর নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড সেঞ্চুরিটাও করতে পারেনি। অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে বাকি ক্রিকেট বোর্ডগুলোর অর্থের ফারাক এতটাই যে, যেখানে বিসিসিআই বাদে বাকি বোর্ডের আয় প্রায় 3108 কোটি রুপি, ঠিক যেই সমপরিমাণ অর্থ ভারতীয় বোর্ড এক বছরের আয়কর দেওয়ার জন্যই বরাদ্দ রেখেছে।